নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো এক রহস্যময়ী দেবীর সম্পর্কে, যার নাম শুনলেই মনে হয় ধোঁয়ার মতো অদৃশ্য, কিন্তু যার শক্তি অত্যন্ত ভয়ঙ্কর এবং গভীর। তিনি হলেন দশ মহাবিদ্যার সপ্তম রূপ দেবী ধূমাবতী। তান্ত্রিক শাস্ত্রে তাকে বলা হয়েছে ধূমা বা ধোঁয়ার দেবী। তিনি সেই শক্তি যা ধ্বংস করে, কিন্তু সেই ধ্বংস থেকেই নতুন সৃষ্টির পথ খোলে। আজকের এই ভিডিওতে আমরা তার উৎপত্তির কাহিনী, রূপ, মাহাত্ম্য এবং পূজার বিধি সবকিছুই বিস্তারিত জানব। যদি আপনার জীবনে দুঃখ, দারিদ্র্য বা শত্রুর ভয় থাকে, তাহলে এই গল্প আপনার জন্যই। সনাতন ধর্মের দেবী আদ্যাশক্তির দশটি বিশেষ রূপকে বলা হয় দশ মহাবিদ্যা। এরা হলেন কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ছিন্নমাতা, ভৈরবী, ধূমাবতী, বলগামুখী, মাতঙ্গী এবং কমলান্তিকা। এই দশ রূপ দেবীর বিভিন্ন শক্তির প্রতীক। কালী ধ্বংসের, তারা মুক্তির, আর ধূমাবতী তিনি সেই অন্ধকার যা জীবনের সব মায়া ভেদ করে। তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে অক্ষয় তৃতীয়া রাত্রিকে দারুণ রাত্রি বলে, আর সেই রাত্রিরেই তার আবির্ভাব। তিনি একমাত্র মহাবিদ্যা যার কোনো ভৈরব নেই, কারণ তিনি বিধবা, স্বামীহীন, কিন্তু এই বিধবাত্ব তার শক্তির উৎস। চলুন এখন তার জন্ম কাহিনী শুনি। এই গল্প প্রণতোষিনী তন্ত্র ও শাক্ত মহাভাগবত পুরাণ থেকে নেওয়া। একদিন কৈলাসের শিখরে মহাদেব শিব ধ্যানমগ্ন বসে আছেন। তার পাশে বসে আছেন দেবী পার্বতী, যিনি তখনও তরুণী সুন্দরী। হঠাৎ পার্বতীর পেটে প্রচণ্ড ক্ষুধা লাগে। তিনি বলেন, হে প্রভু, আমার খুব খিদে পেয়েছে, শিগগিরই কিছু খাবার নিয়ে এসো। শিব, যিনি তপস্যায় মগ্ন, পাত্তা দেন না। পার্বতী আবার বলেন, কিন্তু শিবের উত্তর নেই। একই ধ্যানের মধ্যে হারিয়ে গেছেন তিনি। খিদার তাড়নায় পার্বতীর ধৈর্য ছিঁড়ে যায়। রাগে কাঁপতে কাঁপতে তিনি বলেন, যদি খাবার না দাও তাহলে তোমাকেই খেয়ে নেব। এবং কি ভয়ঙ্কর, পার্বতী মুখ খুলে শিবকে গিলে ফেলেন। শিবের পুরো শরীর তার পেটে চলে যায়। কিন্তু তারপর কি ঘটে? শিব যোগশক্তি দিয়ে পার্বতীর শরীর থেকে বেরিয়ে আসেন। তিনি রাগান্বিত হয়ে বলেন, ওহে দেবী, তুমি আমাকে খেয়ে ফেলেছ। এখন তুমি বিধবা, স্বামীহীন। তোমার এই সুন্দর রূপ ধোঁয়ায় ঢেকে যাবে। তুমি এখন ধূমাবতী নামে পরিচিত হবে। সকল অলঙ্কার ত্যাগ করো, বিধবার বেশ ধারণ করো।
এইভাবে পার্বতী ধূমাবতী রূপ ধারণ করেন। তার শরীর থেকে ধোঁয়া বেরোয়, চামড়া কুঁচকে যায়, চুল সাদা হয়ে যায়, কিন্তু এই রূপে তার শক্তি বেড়ে যায়। ধূমাবতীর কেন পূজা করবেন? তার কৃপায় শত্রু নাশ হয়, দুঃখ দারিদ্র দূর হয়, রোগ মুক্তি মেলে। তিনি শেখান বিচ্ছেদের মধ্যে শক্তি খুঁজে বের করতে। জীবনের অন্ধকার দিক, বিধবাত্ব, একাকিত্ব, ক্ষুধা, এসবকে তিনি আলিঙ্গন করেন। তার সাধনা করে সাধক মায়ার বাইরে গিয়ে পরম জ্ঞান লাভ করেন। তন্ত্রে বলা হয়েছে তিনি কেতুর অধিষ্ঠাত্রী, কেতুর দোষ নাশ করে। কিন্তু সাবধান, তার সাধনা কঠিন, শুধু তান্ত্রিক সাধকদের জন্য। ভুল হলে বিপদ হতে পারে। তিনি ভয়ঙ্কর নন, তিনি সেই শক্তি যা মিথ্যাকে পুড়িয়ে সত্যকে প্রকাশ করে। বন্ধুরা, ধূমাবতী শেখান যে ধ্বংসই সৃষ্টির শুরু। তার কাছে যান বিচ্ছেদের সময়, তিনি শক্তি দেবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে বলুন আপনার জীবনে কোন দুঃখ আছে যা ধূমাবতী দূর করতে পারেন। জয় মা ধূমাবতী। নমস্কার।